প্রেগন্যান্সির বিশতম সপ্তাহ। আপনি এখন গর্ভাবস্থার অর্ধেক পথ পেরিয়ে এসেছেন। এই সপ্তাহটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, কারণ শিশুর বৃদ্ধি দ্রুত হচ্ছে এবং আপনি তার উপস্থিতি আরও বেশি অনুভব করতে পারবেন। শিশুর বৃদ্ধি। আপনার বাচ্চা এখন প্রায় একটি শশা এর সমান। দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার দশ ইঞ্চি, ওজন তিনশো গ্রাম দশ পয়েন্ট পাঁচ আউন্স। তার ত্বক আরও পুরু হচ্ছে, যদিও এটি এখনও কিছুটা স্বচ্ছ। চুল, ভ্রু এবং চোখের পাপড়ি আরও স্পষ্টভাবে গজাচ্ছে। শিশুর হৃদস্পন্দন এখন স্টেথোস্কোপ দিয়েও শোনা যেতে পারে। পাকস্থলী ও অন্ত্রের কার্যক্রম শুরু হয়েছে, ফলে জন্মের পর সে দুধ হজম করতে পারবে। বিশতম সপ্তাহে মায়ের শরীরে পরিবর্তন ও লক্ষণ। পেট আরও বড় হয়ে গেছে, কারণ ইউটেরাস এখন নাভির সমতলে বা কিছুটা উপরে উঠে এসেছে। শিশুর নড়াচড়া আরও স্পষ্টভাবে অনুভব করতে পারেন, বিশেষ করে রাতে বা বিশ্রামের সময়। পিঠে ব্যথা ও কোমরে চাপ বৃদ্ধি পেতে পারে, কারণ শরীরের ভারসাম্য পরিবর্তিত হচ্ছে। ত্বকে স্ট্রেচ মার্কস দেখা দিতে পারে, বিশেষ করে পেট, স্তন, নিতম্ব এবং উরুতে। হরমোনের পরিবর্তনের কারণে চুল ও নখ দ্রুত বাড়তে পারে, কিন্তু কিছু মায়েদের ক্ষেত্রে চুল পড়াও বাড়তে পারে। পরামর্শ ও করণীয়। পুষ্টিকর খাবার গ্রহণ করুন, বিশেষ করে ক্যালসিয়াম, আয়রন এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, যা শিশুর হাড় ও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। যথেষ্ট পানি পান করুন, যা কোষ্ঠকাঠিন্য ও ডিহাইড্রেশন প্রতিরোধ করবে। স্ট্রেচ মার্কস কমানোর জন্য নিয়মিত ময়েশ্চারাইজার বা তেল ব্যবহার করুন। ব্যায়াম করুন, যেমন হালকা হাঁটা বা প্রেগনেন্সি যোগব্যায়াম, যা পিঠের ব্যথা কমাতে সহায়ক। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আল্ট্রাসাউন্ড স্ক্যান করান, যা শিশুর বৃদ্ধির মূল্যায়ন এবং কিছু ক্ষেত্রে জেন্ডার নির্ধারণে সহায়ক হতে পারে। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health info point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুস্থ গর্ভধারণের জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।